গ্রামের নাম আছে মূলগ্রাম।
সম্মানিত সুধীমণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার কেশবপুর উপজেলার মূল গ্রামে। আজকে আমি এখানে এসেছি এক ব্যাংকার ভাইয়ের লতি খেতে। শুনবো তার মুখ থেকে যশোরের লতিরাজ চাষ করে তিনি কতটা সফল হয়েছেন, কীরকম ফলন পান, তার মুখ থেকে আজকে আমরা শুনবো। এই যে ভাইরা সব লতি তুলছে, এখানে কতটুক জায়গা আছে, কেমন শতক প্রতি তারা কেমন লতি তোলেন, আমরা শুনবো তাদের মুখ থেকে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
তো ভাই আপনার নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
ভাই আমার নাম ইসহাক আলী, আমি কেশবপুর উপজেলার মূল গ্রামে বাস করি।
হ্যাঁ, আপনি
আমার এই জেলাটা আছে যশোর।
আপনি এই লতি চাষের পাশাপাশি আর কি করেন ভাই?
আমি একটা ব্যাংকের সিকিউরিটি গার্ড হিসেবে চাকরি করি ভাই।
ও, তা আপনি এই লতি চাষটা এটা কতদিন করছেন?
ভাই এই আমার এক দোস্ত ছিল, এই সেই দোস্তর মাধ্যমে নিউজ পেয়ে আমি এই বছর প্রথম চাষ করেছি।
হ্যাঁ, এবছর আপনি প্রথম চাষ করছেন।
হ্যাঁ,
তো প্রথম চাষ করে আপনি প্রথম বছরে কতটা সফল হয়েছেন?
আমি বলতে পারেন যে আমি 100-এ 100 সফল।
100% সফল হয়েছেন। আপনার এখানে জায়গা আছে কতটুকু?
আমার এখানে আছে জায়গা আছে 12 শতক।
12 শতক জায়গা আছে। তো 12 শতক জায়গা থেকে আপনি কত কেজি লতি তোলেন?
আমি ধরেন শতকে 20 কেজি 25 কেজি করে লতি তুলি,
আচ্ছা, শতকে আপনি
20-25 কেজি করে লতি তুলি,
শতকে 20-25 কেজি নাকি কাঠা প্রতি 20-25 কেজি?
ওই কাটা প্রতি 20 কেজি 25।
কাঠা প্রতি 20 কেজি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তা আপনার এখানে তো দেখতে পাচ্ছি লতি খুব পর্যাপ্ত পরিমাণে লতি আছে। তো প্রত্যেক সপ্তাহে কি কয়বার করে লতি তোলেন আপনি?
দুইবার দুইবার।
দুইবার করে লতি তোলেন। তা এখন লতির বাজার কেমন যাচ্ছে?
ভাই এখন এ লতি বাজারে নিয়ে গেলি ভাই 60 টাকা করে, শীতের সময় তো দাম কম, তো 60 টাকা করে দেবেন ভাই।
60 টাকা করে দিচ্ছে এখন। এর আগে কি বাজার ভালো ছিল নাকি?
হ্যাঁ ভালো ছিল, 75-80 এরকম বিক্রি করেছি,
75-80 টাকা করে বিক্রি করছেন। এখন শীতকালীন সবজি এসেছে, যার কারণে একটু লতির বাজারটা একটু কম হয়ে গেছে।
দাম কম। হ্যাঁ হ্যাঁ,
তো গরমের শুরুতে কি বাজার বাড়ার সম্ভাবনা আছে?
বাজার তো অবশ্যই বাড়ার সম্ভাবনা আছে, কারণ লতিতে তো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, লোকজন এটা ভক্তি করে খাচ্ছে এখন।
আচ্ছা, অনেকেই বলে যে আমাদের যশোরের খাটো জাতের লতিটা, এতে নাকি ফলন কম হয়। তা আপনি তো এবছর প্রথম চাষ করছেন, আপনি চারা রোপণের কতদিন পরের থেকে আপনি লতি তুলতে পেরেছেন?
আমি ওই 55-60 দিনের মাথায় লতি তুলতে পারি
55-60 দিনের।
মাথায়।
আচ্ছা, এখন আপনার এই ক্ষেতের বয়স কতদিন হবে?
এটার বয়স এই 6-7 মাস মতো হচ্ছে।
7 মাস। তার মানে এখন আপনার জমিতে ফুল প্রোডাকশন চলছে?
হ্যাঁ, ফুল প্রোডাকশন চলতেছে।
হ্যাঁ, ফুল প্রোডাকশন চলছে। আপনি কত কেজি করে তুলছেন এই 12 শতক জমি থেকে?
আমি এই প্রতি চালানে মনে করেন যে 60 থেকে 70 কেজি করে তুলি। তাই সপ্তাহে দুইবার তুলতেছি, তাহলে কত হচ্ছে? 100।
সপ্তাহে দুইবার তুলতেছেন, 60 কেজি 70 কেজি করে।
হ্যাঁ হুম,
তাহলে দেখা যাচ্ছে আপনার 130-40 কেজি করে এরকম হচ্ছে, তাই তো?
হ্যাঁ ওইরকম। হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন লতি কিরকম।
তা আপনি লতি তো অনেক সুন্দর লতি এবং গ্রোথ সম্পন্ন লতি। আসলে আমাদের এই লতির বাজারে চাহিদা বেশি নাকি আর একটা এই যে জাত আছে আপনার মাথায় কালো ফোঁটা, এই যে কালো কোয়ালিটির লতি হয়, কোনটার দাম বেশি?
ভাই, এই লতি যদি বাজারে নিয়ে যায় সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে বিক্রি করতে।
হ্যাঁ, আধা ঘন্টা সময় লাগে আপনার বিক্রি করতে।
হ্যাঁ,
দাম কি অন্যান্য লতির তুলনায় আমাদেরটার বেশি?
অন্য লতির তুলনায় কমপক্ষে 10 টাকা বেশি।
10 টাকা বেশি থাকে। তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন, যারা নতুন নতুন চাষ করতে আগ্রহী আছে, তাদেরকে, যারা বেকার বসে থাকে শিক্ষিত, তাদের উদ্দেশ্যে কিছু বলুন আপনি।
হুম, তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা যোগাযোগ করেন, আসেন, দেখেন, সাহায্য সহযোগিতা লাগলে দেওয়া যাবে, তবে লতি চাষ করেন, এটা খুব লাভজনক ফসল।
আমাদের ক্ষেত, আমাদের প্রজেক্টগুলো ভিজিট করতে বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আগামী থেকে আপনার জমি বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
অবশ্যই রয়েছে ভাই। ওই যে ওই পাশে ওই যে ওই একটা দেখতেছেন, হ্যাঁ ওইটা ওইটা এই করবো, এটা করবো, আর ওই পাশে আর একটা লাগাবো।
ওই পাশে খালি জমিতে ওখানে চাষ করবেন? এই পাশে, এই পাশে।
হ্যাঁ, ওই পাশে ওই যে ধান দেখা যাচ্ছে।
ও, তো ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ ভাই আসার জন্য।
তো বন্ধুরা, কথা হচ্ছিল কেশবপুর উপজেলা মূল গ্রামের ব্যাংকার ইসাক আলীর সঙ্গে। তার ক্ষেতে দেখুন এই লতির অবস্থা। লতিতে পর্যাপ্ত পরিমাণে গাছে কিন্তু লতি আছে, প্রত্যেকটা গাছে 2টা 3টা করে লতি আছে। যারা বলে যে যশোরের লতিরাজে লতিতে ফলন হয় না এই গাছগুলোতে, আমি বলবো, আমি তাদেরকে চ্যালেঞ্জ দিব যে আমার এই খাটো জাতে আপনি এসে, আমাদের এখানে এসে আপনি দেখবেন যে কি পরিমাণে আমরা লতি তুলি। আর টানা কিন্তু এক বছরের বেশি সময় ধরে এই গাছে লতি দিবে। গাছগুলো থাকবে এরকম খাটো। আপনি সার ছিটানো, স্প্রে করা অনেক সুবিধা আছে এই খাটো জাতগুলোতে। তো শীতের মৌসুমেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাছে লতি আছে। চারিদিকে যেদিকে তাকাবেন লতি আর লতি। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের চারা লাগবে যোগাযোগ করবেন। হাই কোয়ালিটির চারা সরবরাহ করতে আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।